বন্ধুরা, আজকের অনেক কাজ করেছি। আজকের সকাল থেকে এত কাজ ছিল, এত কাজ ছিল, মানে বাথরুম পরিষ্কার করেছি আজকের, পায়খানাটা খুব নোংরা হয়ে গেছিলো। এবার আমার বড় কাজ করে, এবার আমার কাজ, আমিও অসুস্থ হয়ে সেরকমভাবে পরিষ্কার করা হয় না। তারপরে এসে কী রান্না করবো, সিদ্ধ ভাত করে খেয়েছিলাম, কিন্তু তাতে আমার পেট ভরেনি। আমি কি খাচ্ছি, ওষুধ খাচ্ছি, এমনই একটা ওষুধ আমার চিবিয়ে চিবিয়ে খেতে হয়, দেখেছো? উফ, এখন আমার খুব খিদে পেয়ে গেছে, এখন আমি কি খাবো? উফ, বল দিয়ে খুব গন্ধ ছড়াচ্ছে, কি খাবো আমি বুঝতে পারছি না। খুব কষ্ট হচ্ছে শরীর, এবারে না ঠান্ডা লেগে যায়। পায়খানাটা না পুরো এত নোংরা হয়ে গেছিলো, এত নোংরা হয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার করতে করতে না আমার আর আর অন্য কিছু আর করতে ইচ্ছে করে না। আমার বর বারণ করেছে আমাকে করতে হবে না, তো আমি ভাবছি যে কী বা করবে, সবসময় তো আমার বর করে দেয়। সত্যি কথা বলতে আমার বর ভীষণ ভালো মানুষ গো বন্ধুরা, তোমরা আমার একটু পাশে থাকো তাহলেই হবে। এই অসুস্থ শরীর নিয়ে ভিডিও দিচ্ছি আর ছাড়তেও পারছি না। সবসময় আমার বর বলে এত কষ্ট করে করতে হবে না, কেউ ক্যামেরা ধরার নেই, কিছু করার নেই। কি করব বলো তো, আমি ছাড়তেও পারছি না। ইউটিউবকে খুব ভালোবেসে ফেলেছি, ইউটিউবওয়ালাকে আমি আর ছাড়তে পারছি না, আমার নেশা হয়ে গেছে। উফ।